বড় ভাই, চটপটি আছে না? দুটা চটপটি দেন তো আমার ঘরে, সুন্দর করে বানায়া খায়া দেখি কি অবস্থা। কিন্তু দুটা চটপটি নিলাম, ছোট ভাই আছেন আর আমি খামু, দেখি কি অবস্থা তোমার ঘরে জানাইতেছি। বানাইতেছে অনেক সুন্দর করে, খায়া দেখা যাক কিরকম হয়। চটপটিটা দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। টক পানি দিল, লবণ দিল, মশলা দিব এখন।
এই সেমরি, তোরা বাড়াইছে না দশ,
এটা মরিচ, তো জিরা।
তোরা বাড়াইছে দশ।
সুন্দর করেই বানাইছে অনেক। চটপটির উপরে ফুচকা দিল, ও আবার ডিমও আছে সাথে।